এবং তাদের শ্রীচরণে এখানে উপস্থিত মায়েদের জন্যে মঙ্গল প্রার্থনা করছি। এবং এখানে যা সব মায়েরা উপস্থিত হচ্ছে তাদের সকলকে আমি শ্রীগুরু জয় সম্ভাষণ জানাচ্ছি।
সবার মাথায় কাপড় দিতে বলো তো দিদি।
খুব কঠিন কথা না, ভগবান দাদুর মাতৃসংঘ মানে আমাদের এটা একটা সাধনার জায়গা না।
না, কেন থাকবে না,
তা সাধনা করতে হলে আমরা গুরুর কাছে কিভাবে বসি,
ক্লিপ দাও।
তা একটু মাথায় কাপড় দিলে ভালো হয়, তাকে একটু সম্মান দেখানো, এই আর কি, আর কিছু না। যে আমরা তো গুরু ভজি, গুরু গুরু নিয়ে কত কথা বলি, তাকে একটু মিনিমাম সম্মান দেখানো। সে তো আমাদের সামনে বসেছে, আমার নয় দাদা শ্বশুর আমাকে সম্মান দেখাতেই হবে, কিন্তু তোমরা তো তার সন্তান, দেখালে ভালো লাগে, সে খুশি হয়। খুব ছোট ছোট জিনিস ভগবান দাদু খুশি হয়। আজকে আমি মানে বছর দুয়েক আগে যে বাংলাদেশে গেছিলাম সেইখানকার একটা সত্য ঘটনা বলবো। মানে তখন ভগবান দাদু বয়সে তরুণ, মানে কিরকম উনি বাঞ্ছা কল্পতরু হন, মানে বাঞ্ছা কল্পতরু হন সেটা তো মানে আর একটা প্রসঙ্গে, সেটা পরে বলছি। আমি রিসেন্ট কবে যেন ফিরলাম, কুম্ভে গেছিলাম। তা ভগবান দাদু যে কিভাবে কুম্ভ আমাকে নিয়ে গেল, আমি খুব একটা হাঁটতে পারি না, আমার হাঁটুতে অকেজো, মানে সেটা একটা মানে ম্যাজিকের মতন, যে সবাই বলবে কুম্ভতে গিয়ে মাইলের পর মাইল হেঁটেছে, আমি সব থেকে মিনিমাম হেঁটেছি মানে হাফ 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 কিলোমিটার, তারপরেই গাড়ির ব্যবস্থা হয়েছিল।
তোমাকে তোমাকে তুলবো? এই তো তুলছি, সবাইকে তুলছি।
যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ, আমি যে প্রসঙ্গটা আজকে বলছি, ভগবান দাদু ডুমরিতলাতে একজনার শিষ্য ছিলেন। এই ডুমরিতলার কথা বলে বলি একটু আগে, আমাদের আমার প্রপিতামহ উমাচরণ চক্রবর্তী ডুমরিতলাতে প্রচুর শিষ্য ছিলেন। তা তিনি যখন সংসার ছাড়বেন মনে করলেন, তখন তার সুযোগ্য পুত্র উমাচরণকে বললেন, বাবা তুমি ডুমরিতলার শিষ্যদের একটু দেখাশোনা করো। যার জন্যে ভগবান দাদু ডুমরিতলায় একটু ঘন ঘনই যেতেন। আর পরে তো তিনি ডুমরিতলার আশ্রম প্রতিষ্ঠা করলেন, সেটা পরের ঘটনা। তা ভগবান দাদু ডুমরিতলাতে একজনার শিষ্য ছিলেন, মানে মন্ত্র শিষ্য আর কি, মানে একদম ভগবান দাদুর প্রথম জীবনের শিষ্য। তার নাম ছিল মানিক দত্ত। মানিক দত্তের খুব মানে বড় অসুখ করেছে, অসুখ করেছে মানে চিকিৎসা নেই, ক্যান্সার তখনকার দিনে। তার চিকিৎসা বলেছে ডাক্তাররা, কবিরাজ, তখন তো ডাক্তার নয় কবিরাজ, ওষুধপালা দিয়েছে এবং বেঁধেও দিয়েছে যে মানিক দত্ত তিন মাস বাঁচবে বাঁচবে।
তিন মাস বাঁচবে, মানে রক্ত শূন্য হয়ে গেছে, শরীরে কোনো রক্ত বলে জিনিস নেই, মানে ক্ষীণকায় একদম রোগা পাতলা হয়ে গেছে, বিছানার সাথে লেগে গেছে। স্বাভাবিক মানুষের যখন এরকম মৃত্যু সন্নিকটে আসে তখন পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই জিজ্ঞেস করে তুমি কি খাবে, তোমার শেষ ইচ্ছা কি, এগুলো খুব স্বাভাবিক ব্যাপার। মানিক দত্তকেও ঠিক সেই রকম করেই জিজ্ঞেস করা হয়। মানিক দত্ত একটাই উত্তর দেয় যে আমার এই হাত দুটো দিয়ে যদি আমার গুরুদেবের শ্রীচরণ স্পর্শ করতে পারতাম তাহলে আমি শান্তিতে মরতে পারতাম। কোথায় গুরুদেব? গুরুদেব তো তখন নেই। এইরকম মানিক দত্তের অবস্থা হয়েছে যে তাকে তুলসী তলায় শোয়ানো হয়েছে, চোখে তুলসী পাতা দেওয়া হয়েছে, বুকে গীতে দেওয়া হয়েছে। মারা যায় মারা যায়, কিন্তু মানিক দত্ত মারা যায় না। ওই তার শেষ ইচ্ছা ভগবান দাদুর চরণ রক্ত কমল দুটো সে ধরবে, প্রণাম করবে, তারপর সে মারা যাবে। ভগবান দাদু তখন বাংলাদেশে আসতেন দু তিন বছর অন্তর অন্তর, মানে নানা রকম শিষ্যদের বাড়ি যেতেন তো আসতেন। এই মানিক দত্তের বাঁচার আশা নিয়ে ডাক্তার বেঁধে দিয়েছে তিন মাস বাঁচবে। তিন মাস যায়, ছ মাস যায়, সাত মাস যায়, দেখতে দেখতে বছর দেড়েক চলে গেল। মানিক দত্তের আর মরা হচ্ছে না, মরতে পারছে না, মরে যায়, নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, আবার মানিক দত্ত বেঁচে ওঠে। তা ভগবান দাদু তখন কাউখালীর ওখানে কচুয়াকাঠি বলে এক গ্রামে এসেছে। এক মানে ভগবান দাদু তখন খুব বারুজীবী শিষ্য ছিল, বাংলাদেশে প্রচুর ভগবান দাদুর বারুজীবী শিষ্য ছিলেন। সেই বারুজীবী শিষ্যের বাড়িতে এসেছেন। তখন ভগবান দাদুকে দেখাশোনা করতেন বিনোদদা, আমাদের বড়দা। তা হঠাৎ একদিন ভগবান দাদু বলছেন যে বাবা বিনোদ, তুমি কাল সকালবেলায় ঘাটের কাছে একটা নৌকা রেখো, আমি এক জায়গায় যাব। কিন্তু বিনোদ তো তখন সাহস নেই, জিজ্ঞেস করবে গুরুদেব কোথায় যাবেন, সে সাহস নেই। ঠিক আছে বাবা, কাকে বলবো? না নড়াই মাঝিকে বলবেন। এই নড়াই মাঝি ছাড়া ভগবান দাদু কিন্তু বাংলাদেশে কোনো শিষ্যের বাড়িতে যেতেন না, মানে নদীতে উনি চাপতেন না, যদি নৌকায় নৌকায় চাপতেন না, যদি না নড়াই মাঝি টানতো নৌকাটা। যাই হোক, নড়াই মাঝিকে খবর দেওয়া হয়েছে। পরের দিন ভোরবেলায় উঠে ভগবান দাদু তৈরি হয়ে বিনোদদাকে নিয়ে নৌকায় উঠেছেন। বলছে, এবার জিজ্ঞেস করছে নড়াই মাঝি, বাবা কোন দিকে যাব? তা বলছে ডুমুরিতলার দিকে চলো। তা নৌকা ডুমুরিতলার দিকে যাচ্ছে। তখনকার দিনে তো এত ঘড়ি টড়ি ছিল না, বেশ ডুমুরিতলার কাছাকাছি আসাতে ভগবান দাদু লাফ দিয়ে নদীতে নৌকাটা কিনারে আসাতে লাফ দিয়ে ভগবান দাদু মাটিতে নেমে গেছেন। নেমে গিয়ে এবার মানে হাঁটছে, খুব দ্রুত হাঁটছে, দৌড়ে দৌড়ে হাঁটছে ভগবান দাদু। হাঁটতে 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 মানিক দত্তের বাড়ির কাছে যখন পৌঁছেছে তখন ডাকছে, ও মানিক, ও মানিক, আমি এসেছি। যে মানিক বিছানায় লেগে গেছে, খাওয়া দাওয়া অনেক দিন ধরে বন্ধ, জলও খায় না, উঠে দাঁড়াতে পারে না, শুধু মানে একটু একটু করে নিঃশ্বাস নেয়, দুক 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 করে হৃৎপিণ্ড চলছে। তা শুনতে পাবে? আমি বলি, হ্যাঁ বলবো না?
দিদি অত জোরে বলতে পারবে না।
এই এই দিদি জেনারেটর আছে? জেনারেটর আছে?
ও জানি দাদারা ওইখানে।
কারেন্ট অফ হয়ে গেছে, কারেন্ট অফ হয়ে গেছে, জেনারেটর আছে না? তাড়াতাড়ি বলেন, বলেন।
<laughs>